আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। যে আমলটি যেই আমলটি করার দ্বারা কোনো কোনো রাকি অথবা কোনো মুদাব্বির যখন চিকিৎসা করেন, চিকিৎসার সময় এই সমস্ত আমলগুলো অত্যন্ত জরুরি এবং কার্যকারী ভূমিকা পালন করে। তো যখন কোনো জিনকে ডাকা হয় অথবা যখন কোনো জিনকে হাজির করা হয়, সর্বপ্রথম ওই জিনগুলোকে ভালোভাবে নরম ভাষায় তাদের সাথে আচরণ করতে হবে এবং ভালো ব্যবহার তাদের সাথে করতে হবে। তারপরে যদি তারা সেই কথাগুলোকে, আপনার ওই ভালো কথাগুলোকে যখন সে গ্রহণ না করবে, তখন আপনি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন আয়াত আপনি ব্যবহার করতে পারেন। তো এই আয়াতগুলো ব্যবহারের আগে কিছু আয়াত আপনাকে পাঠ করে নিতে হবে। এই আয়াতগুলি যখন আপনি পাঠ করে নেবেন, তখন আল্লাহ তাআলার সাহায্য এবং আল্লাহ তাআলা আপনাকে ওই আঘাত করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আঘাত হবে। আপনি যদি এই আয়াতগুলোকে তিলাওয়াত করে নেন, অনেক সময় দেখা যায় যে জিনগুলোকে কতল করার জন্য তার উপরে ছুরি চালানো হয়, তাকে কতল করা হয়, কিন্তু সে অনেক সময় জবাই হয় না। বিভিন্ন কৌশল ওরা অবলম্বন করে, যেই কৌশলগুলো ভাঙার জন্য এবং আল্লাহ তাআলার সাহায্য নিয়ে তাদের উপরে আঘাত করার জন্য এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো জিনকেই সর্বপ্রথম আমরা তাদেরকে কোনোভাবেই কতল করব না, জবাই করব না। কারণ হইতেছে তারাও আল্লাহ তাআলার সৃষ্টি। তাদেরকে সর্বপ্রথম আপনার দাওয়াত পৌঁছাইতে হবে। দিনের দাওয়াতগুলো তাদেরকে তাদেরকে দিনের দাওয়াত দিতে হবে। যখন আপনি দিনের দাওয়াত তাদের সামনে পেশ করবেন, সে হয়তো সদিচ্ছায় গ্রহণ করবে অথবা প্রত্যাখ্যান করবে।
তো আপনার দাওয়াত দেওয়া কমপ্লিট হয়ে গেলে সে যদি ধর্মের দিকে, ইসলামের দিকে যদি ফিরে আসে, তাহলে তাকে ইসলামের দিকে ফিরিয়ে আনবেন। এবং সে যদি অন্যায় থেকে বিরত থাকে এবং সত্যের উপরে অটল থাকে, তাহলে হয়তো আপনি পরিস্থিতি বুঝে তাকে ছেড়ে দিতে পারেন। অথবা যদি মনে করেন, অথবা যদি দেখা যায় যে এই জালেম জিনটি কোনোভাবেই আপনার কথা মানবে না এবং ইসলামের দিকেও সে আসার জন্য কোনো আগ্রহ নাই, তার অহংকার বশত, তার হিংসা অহংকারের কারণে, সে নিজেকে অনেক শক্তিশালী মনে করার কারণে সে অনেক সময় ইসলামকে গ্রহণ করবে না। ওই ক্ষেত্রে আপনি রোগীকে সুস্থ করার জন্য ওই জিনটিকে কতল করতে পারেন। তো আপনি ওই জিনটিকে কতল করার পূর্বে ওই জিনটিকে কতল করার পূর্বে এই আয়াতগুলিকে পাঠ করে নিলে আপনার আঘাত, আপনি যখন জালেমকে আঘাত করা শুরু করবেন ওই আঘাতগুলা হুবাহুব টার্গেটে লেগে যাবে। আপনি যেই টার্গেটে আঘাতগুলো করবেন ইনশাল্লাহ ওই টার্গেটেই আঘাতগুলা লেগে যাবে। তো সম্মানিত বন্ধুগণ, সেই আয়াতটি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাইতেছি। আয়াতটি হচ্ছে ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালুহুম ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এই আয়াতটুকু পাঠ করতে হবে। আয়াতটুকু আবারও পাঠ করে তেলাওয়াত করে শোনানো হইতেছে। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালুহুম ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এই আয়াতগুলোতে এই আয়াতগুলি যখন আপনি তেলাওয়াত করবেন, পাঠ করবেন, ওই শত্রুর আপনি যেই যেখানে নিশানা করবেন ওই নিশানা মোতাবেক এই আঘাতগুলি হবে এবং জিনটি কতল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো এই আয়াতগুলি যুদ্ধক্ষেত্রেও অনেকে দেখবেন ব্যবহার করে, এই আয়াতগুলিকে ব্যবহার করা হয়। যেহেতু আমরা জিনদের ব্যাপারে একটা যুদ্ধ করতেছি, ব্যবহার করা অত্যন্ত জরুরি।
তো এই আয়াতগুলোর এই আয়াতগুলির অর্থ এমন যে তোমরা জালেমদেরকে কতল করোনি, আল্লাহ তাআলা কতল করছেন। আল্লাহর রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি বালুগুলোকে নিক্ষেপ করেননি, আল্লাহ তাআলাই নিক্ষেপ করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা যে কাজগুলো করবেন, আল্লাহ তাআলা যেই আঘাতগুলো করবেন, এই আঘাতগুলো ফিরানোর ক্ষমতা কারো নাই। এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন এগুলো আল্লাহ তাআলাই করছেন। তো আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আমরা যে যাই করি না কেন, আসলে আমরা কোনো কিছুই করি না, একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা হয় ওইটাই বাস্তব বাস্তবে আমরা দেখতে পাই। আমরা যে জালেমদেরকে আঘাত করি, আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকেই এই আঘাতগুলো আসে, ওই আঘাতগুলো হয়, এই জন্য ওই জালেমগুলো ধ্বংস হয়ে যায়, মারা যায়। তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ আমল। তো যারা নিয়মিত ভিডিওগুলো দেখতে চান অথবা শুনতে চান এবং এই আমলগুলো শিখতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন, যাতে অপর ভাইরাও এই আমলগুলো দেখে শিখে উপকৃত হয়। এবং অনেকে আছে যে চিকিৎসা করতে চায় না, কিন্তু নিজের চিকিৎসাটা নিজে করার জন্য চেষ্টা করতেছে, তারাও এই আমলটি ব্যবহার করবেন। যেই আমলগুলো করবেন, আমলের শুরুতে যখন আপনি এই আমলটা করবেন, তখন আল্লাহ তাআলা চাইতো তাদের উপরে পরিপূর্ণ আঘাত হানবে এবং জালিমগুলো ধ্বংস হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।